কিন্তু ইসরাফিল আছে আমার পরিচিত অনেকে আছে ইসরাফিল তো এই ফেরেস তার পা হচ্ছে জামিনের নিচে মাথা হচ্ছে আকাশের উপরে এই ফেরেস তার কাজ হচ্ছে ওই বিকট শব্দ তৈরি করা উনি একটা সাইরেনের মধ্যে ফু দিবেন হুইসেল দিবেন ট্রাম্পেট ওই ট্রাম্পিটে ওই সাইরেনে ওই হুইসেলে ফু দিলেই শুরু হয়ে যাবে আল কারিয়া মাল অমা আদ্রা কামাল এই ফেরেস্তার দায়িত্বই হচ্ছে ওই বাসির মধ্যে ফু দেয়া হুইসেল সাইরেন ট্রাম্পিট আরবিতে এটাকে বলা হয় আসুর ইদা নুফিখা ফিস সুরি নাফখা ওয়াহিদা যখন তিনি ওই সিংহে একটা ফু দিবেন সব লন্ড বন্ড হয়ে যাবে কিছু খুঁজে পাওয়া যাবে না আল্লাহ ওনাকে তৈরি করেছেন শুধু এই হুইসেলের মধ্যে বাসির মধ্যে তিনটা ফু দেওয়ার জন্য কয়টা উনি সৃষ্টির শুরু থেকেই এই বাঁশিটাকে দুই ছোটের মাঝখানে রেখে আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে এন্ড जस्ट वेटिंग আল্লাহর পক্ষ থেকে সবুজ সংকেতের অপেক্ষায় যখনই আল্লাহর অর্ডার করবেন তখনই শুরু হয়ে যাবে আল ক্বারিআহ মাল সৃষ্টি শুরু থেকেই ইসরাফিল ফেরেশতা বিশাল সিংহাটাকে দুই ঠোঁটের মাঝখানে করে আর দিকে তাকিয়ে আছে কখন আল্লাহ অর্ডার দিবে অর্ডার দিতে দেরি ফুৎকার দিতে দেরি না ঠিক না বিকট আওয়াজ গগন শব্দ প্রচন্ড একটা সাউন্ড যে গানটিক সাউন্ড যে আওয়াজ যে শব্দ কেউ শুনে না শুনছেন পৃথিবীতে আপনারা কে সবচেয়ে বেশি আওয়াজের কিছু শুনেছেন সবচেয়ে বেশি আওয়াজ আপনার জীবনে কোটেছে কোন জায়গায় কি দেখেছেন যে অনেক আওয়াজ হয় সেখানে বলেন তো হ্যাঁ বজ্রপাত বজ্রপাতের আওয়াজ আপনি শুনেছেন বিকট আওয়াজ তাই না বজ্রপাতকে আঞ্চলিক ভাষা আপনারা কি বলেন হ্যাঁ ঠড়া অনেক জায়গাতেই বলে ঠড়া নোয়াখালীতে বলে ঠেড়া হচ্ছে হচ্ছে এই যে বজ্রপাত ইংরেজিতে বলে আসলে আওয়াজ আর আপনি বলেছেন কি গাড়ির চাকা যদি পাংচার হয় হ্যাঁ এটা তো আওয়াজ হতে পারে আমরা মাঝে মাঝে রাস্তায় চড়ি আমরা দেখি ট্রাকের চাকা যখন পাংচার হয় আমরা লাভ দিউ বিকট আওয়াজ হয় ভয় পেয়ে যায় এতে দুর্ঘটনাও ঘটে ঠিক কিনা ঠিক কিনা এক নম্বরে পেলাম ঠেড়া বজ্রপাত দুই নম্বরে পেলাম ট্রাকে টায়ার পাংচার হলে আর কে কি আওয়াজ শুনেছেন জীবনে ভয়ঙ্কর আওয়াজ কি করলে ভয়ঙ্কর আওয়াজ হয় বলেন হ্যাঁ কি করলে ও ট্রান্সফরমার ইলেকট্রিক্যাল ট্রান্সফরমার যদি ব্রাস্ট হয়ে যায় আওয়াজ আছে না নাই পাওয়া গেল আর কি আওয়াজ ককটেল মারলে গ্রেনেড হামলা বোমা মারলে

চিল্লায় বলেন এই আওয়াজের মতো এজন্য আল্লাহ বললেন আল ক্বারিআতুমাল ক্বারিআতু ওয়া মা আদরা কামাল ক্বারিআয়া সে আওয়াজটা ভয়ঙ্কর আওয়াজ এটা বজ্রপাতের মতো না এটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না গ্যাসের সিলিন্ডার ব্রাস্ট হয়ে গেলে যে আওয়াজ হয় ওই আওয়াজের মতো না প্রাইমারি স্কুলে দপ্তরে যখন ছুটির ঘন্টা বাজায় ওই আওয়াজের মতো না ওই আওয়াজটা এমন আওয়াজ ওই আওয়াজ পৃথিবীর কেউ শোনে না সেটার নাম হচ্ছে আলকারিয়া কামাল হম বিকট আওয়াট বিকট ভয়ঙ্গ ট্রাম্পি ট্রফি সাইরেনে ফু দেওয়া হবে প্রথম ফু দেওয়ার সাথে সাথেই লণ্ডভণ্ড হয়ে যাবে এই ইসরাফিলকে তৈরি করা হয়েছে শুধুমাত্র কেবলমাত্র তিনটা ভূ দেওয়ার জন্য চিল্লায় বলতে হবে কয়টা এই ফেরেস্তার আর কোনো কাজ নাই তার আর কোনো কাজ আছে ঠিক যে মুহূর্তে এখন আমার ঘড়িতে বাজে নয়টা পঞ্চাশ রাত নয়টা বেজে পঞ্চাশ মিনিট ঠিক এই মুহূর্তে যখন আমরা তাফসির শুনছি ঠিক এই মুহূর্তেও ইসরাফিল ফেরেস্তা সিংহাটাকে দুই ছোটের মধ্যে লাগিয়ে আল্লাহর আরসের দিকে তাকিয়ে আছে ওই যে সৃষ্টি শুরু থেকে তাকিয়ে আছে নাζοবতি তাকিয়ে আছে যখনই গ্রিন আসবে মুহূর্তেই শুরু হয়ে যাবে মাল আল্লাহ বললেন সে অস্ত্র হবে বড্ড ভয়ঙ্কর প্রথম ফুৎকার যখন দেয়া হবে এটার বলে নাফাতুল ফাজাব দুনিয়ার সব মানুষগুলো অবাক হয়ে যাবে পুরো পৃথিবীটা কেঁপে উঠবে পৃথিবীর বিল্ডিং গুলো তুমড়ে মুচড়ে পড়বে পৃথিবীর বড় বড় যত পাহাড়গুলো আছে তুলার মতো বাতাসে পাহাড়গুলো তুলিত হতে থাকবে আল্লাহ আকবার